আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। আজকে আমরা এসেছি Parbatipur উপজেলায়। Parbatipur উপজেলা বাংলাদেশের রংপুর বিভাগের অন্তর্গত দিনাজপুর জেলার একটি প্রশাসনিক এলাকা। এর মোট আয়তন 395 বর্গ কিলোমিটার। ইতিহাস থেকে জানা যায় যে পার্বতীপুরের খোলাহাটির নিকটে ফকিরবাজার ফুটবল মাঠ সংলগ্ন উত্তরে কিচন নামে এক রাজার বিলাস কেন্দ্র ছিল। রাজার অপূর্ব সুন্দরী মেয়ে, যার নাম পায়রাবতী। পায়রাবতী Parbatipur রেললাইন সংলগ্ন কাঁসাহার নামে অবস্থিত দিঘির জলে আত্মহত্যা করে। এ ঘটনাকে কেন্দ্র করে পরবর্তীতে এই স্থানের নাম পায়রাবতীপুর, যা পরবর্তীতে Parbatipur নামে পরিচিত। এই উপজেলাটির উত্তরে সৈয়দপুর উপজেলা, দক্ষিণে ফুলবাড়ী ও নবাবগঞ্জ উপজেলা, পূর্বে রংপুর জেলার বদরগঞ্জ উপজেলা, পশ্চিমে চিরিরবন্দর উপজেলা অবস্থিত। এখানেই অবস্থিত বাংলাদেশের সর্ববৃহৎ বড়পুকুরিয়া কয়লা খনি, Parbatipur junction railway station, Madhyapara কঠিন শিলাখনি, বাংলাদেশ রেলওয়ের কেন্দ্রীয় লোকোমোটিভ কারখানা, রেলওয়ে ওয়ার্কশপ, ল্যাম্প হাসপাতাল। এখানে জন্মগ্রহণ করেছেন Abdullah El Baki, AZM Rezwanul Haque, চলচ্চিত্র অভিনেতা জাম্বু, সৈয়দ আব্দুস সামাদ প্রমুখ ব্যক্তিবর্গ। আসলে আমরা এখনও আমাদের নিজের দেশটাকেই ভালোভাবে চিনি না। আমার কাছে Parbatipur শহরটাকে খুব শান্তশিষ্ট মনে হচ্ছিল। চারপাশের সবুজ প্রকৃতি, বিস্তৃত আমবাগান, নানা জাতের আমের সমারোহ। আমরা একদম Parbatipur শহরের প্রবেশদ্বারে চলে এসেছি। এখন যেহেতু গ্রীষ্মকালীন সময়, নানা রকম ফলমূলে চারপাশে হচ্ছে পরিপূর্ণ ছিল। আম, লিচু, কাঁঠাল, নানা ধরনের ফল। চারপাশের মনোরম দৃশ্য দেখতে ভালোই লাগছিল, প্রকৃতির এক নিস্তব্ধতা। এরপর আমরা যাচ্ছিলাম হচ্ছে এখানকার এক বিখ্যাত হোটেল মামা ভাগিনা হোটেলে। এর আগেও আমি এসেছিলাম। এখানকার খাবারগুলো মোটামুটি ভালোই। তো এখানকার খাবারের মধ্যে আমার হচ্ছে বাটার নানটা খুবই পছন্দের, তাই আমরা হচ্ছে বাটার নান অর্ডার করলাম।
তবে দুঃখজনক হলেও সত্য, এখানে চা নেই। তবে বাটার নানটা খেতে সুস্বাদু লাগছিল। সঙ্গে চা হলে একটু ভালোই হতো। এরপর আমরা যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। সূর্য ডুবে যাচ্ছিল, প্রকৃতির মাঝে একটা ঘুম ঘুম ভাব, ঠান্ডা বাতাস, সব মিলায় আসলে পরিবেশটা অনেক সুন্দর ছিল। চারপাশের আম গাছগুলোতে অনেক ধরনের আম ছিল, ভালোই লাগছিল সব মিলায়। ভালো থাকবেন সবাই।